বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি ধাপ নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। কখনো আমরা হেরে যাই, কখনো ভেঙে পড়ি, মনে হয় সব শেষ। কিন্তু সত্যি কি সব শেষ? হার মানা মানে শেষ নয়, বরং একটি নতুন শুরু। যখন একটা শিশু হাঁটতে শেখে, সে কতবার পড়ে যায়, কিন্তু কি সে হাল ছেড়ে দেয়? না, প্রতিবার পড়ে গিয়ে সে আবার উঠে দাঁড়ায়। ঠিক তেমনই আমাদের জীবনে প্রতিটি ব্যর্থতা অভিজ্ঞতা হিসাবে দেখি, তাহলে সাফল্য আর দূরে থাকে না। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিল বাল্ব আবিষ্কারে। তাকে কেউ বলেছিল, তুমি হাজারবার ব্যর্থ। উনি জবাব দিয়েছিলেন, না, আমি আমি হাজারটা ভুল থেকেই শিখেছি, এক একবার নতুন নতুন ভুল থেকে নতুন নতুন কিছু শিখেছি। বন্ধুরা, আমাদের সমাজে অনেকেই বলবে তুমি পারবে না, তোমার দ্বারাই হবে না, তুমি যোগ্য নয়। কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় শক্তি তোমার ভিতরেই আছে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে পাহাড়ও সরানো সম্ভব। একটা ছোট জিনিস মনে করে রাখো, অভিযোগ নয়, উদ্যোগ নাও, ভয় নয়, চেষ্টা করো, প্রতীক্ষা নয়, প্রস্তুতি নাও। কারণ দিন শেষে জয় তারাই হয় যে একবার বেশি উঠে দাঁড়ায়, যতবারই সে পড়ে যাক না কেন।